হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো। এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। আসলে আমি সকাল থেকে একদমই ভিডিও করতে পারি নাই, সকালে অনেক গেস্ট ছিল, তো সবার ভিডিও আমি নিতে পারি নাই, ভুলে গিয়েছিলাম। আমি আমি রান্না বান্না, আমার খাবারের ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম, মানে কোনো কিছুই মাথায় ছিল না। তো মাথায় ছিল যে সকালবেলা গেস্ট আসবে, তো সামনে খাবার দাবার সব রেডি করে রাখবো। তো এখন তো ভাবিরা এখন ফুচকা খাচ্ছে, ওরা টুকটাক নাস্তা করেছে। তো বাচ্চারা আসছে আমার হাতে ফুচকা খাওয়ার জন্য। তো এই তো আমরা রেডি হলাম এখন, কিন্তু অলরেডি তিনটা বা সাড়ে তিনটা বেজে গিয়েছে। তো আমরা রেডি হয়ে মাত্র বের হচ্ছি। তো আমাদের দুপুরে রুমাদের বাসায় যাওয়ার কথা, মানে আমার বোনের বাসায় দুপুরবেলা খাওয়ার কথা। তো আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছে। তো এই তো আমরা রেডি হয়ে, আমরা তো রেডি, তো আমরা সবাই রেডি হয়ে এই যে এখন বের হয়ে যাচ্ছি। আসলে ওইখান থেকে আবার বাচ্চাদেরকে পার্কেও নিয়ে যেতে হবে। পার্কে তো প্রতি বছর ঈদেই ফান ফেয়ার হয়, দুই দিন থাকে। তো আমরা ওর বাসা থেকে ওইখানেই যাব, কারণ গত বছর যাওয়া হয় নাই।
আমরা যাচ্ছি রুমাদের বাসায় এখন। জি মাম্মি। হুম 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 আমরা দুইজন পিঙ্ক আর ওরা দুজন হোয়াইট।
I'm not white.
ইয়া হুম হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ওরে বাবা রে বাবা, আমি তো আমি তো
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ভাই, আমি তো আমি তো জাপানিজ হাইপার কারটা খুঁজতেছিলাম। আমি ব্লু কালারের ব্লু কালারের
হ্যালো আরশ, ঈদ মোবারক, ঈদ মোবারক। দিচ্ছি ফোন ব্যাক। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আমি তো জীবনও দেই না। আমি আর তো
গেটটা খোলা নাকি? গেটটা খোলা?
ঈদ মোবারক, মোবারক।
গেটটা খোলা লাগাই দেবো, লাগাই দেবো গেট না, উপরে
খোলা লাগা দাও বাচ্চা ঠিক
টাইম। আচ্ছা বই
কার বেডটা কার এই জন্যই গুটুরি।
না না না, কারো বাইতে তো যাইনি।
এই রাজু উঠলাম, হ্যাঁ, আমি সবাই আবার
দাও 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 দাও, এই চামিচের মধ্যে লাগছিল।
এই কি ছিল?
হুম।
এটা গরম আছে নিচে, উপরের থেকে ইয়ে হয়ে গেছে।
হুম, সেই ইসলাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
দাঁড়া, এই যে একদিকে মাংস।
এখানে আমাইরা, এই যে আমরা বাইরে আসছি ছবি তোলার জন্য। হ্যাঁ, এটা কার? এটা কার? হুম, আমাইরা, এই জানো এখানে এটা বাবার। হ্যাঁ, এটা বাবার কার? একটু ভিডিও করে তো আমাদেরকে।
তুমি গাড়িতে কোথায় যাবা?
ধরে না মাম্মি, হিল পড়ছেন?
হ্যাঁ না বলে বা
হিল ইয়ার ভিতর মাটির ভিতর ঢুকে যেতেছে।
আসো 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 আসো। তুমি গাড়িতে কোথায় যাবে?
তুমি বারবার খালি ছায়ার মধ্যে দাঁড়াচ্ছ, আর একটু সামনে আসো।
ও এখন জ্যাকেট বাসায়, জ্যাকেট আনছি তো। হ্যাঁ, ফ্লাওয়ার নাও।
না না বাইরে ঠান্ডা।
Nowhere.
কই
এখন প্যান্টটা ঠিক করে দিই। মামি দাঁড়াও, উপরে এখানে দাঁড়াইতেই পারতেছি।
ওই সবাই ডাকছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই গাছেরই এসে খাইতে হবে। ইয়া ধর চেরি না, মধ্যে।
কোনটা? এইটা?
হ্যাঁ, প্লাম।
এটা চেরি গাছ, এইটায় ধরে।
হ্যাঁ, এবার স্টপ করো।
No, you said. Yeah. No. No. No.
ইয়ে নিজে পা দিয়ে ফুটাইতেছে, আর সে সবগুলো শেষ করে ফেলতেছে তো। এই দেখো, এই যে দেখ, এই দেখ, হ্যাঁ করো করো করো। ইস, ইয়ে আফনান এদিক ঘুরে একটু। আফনান, আফনান, আফনান এদিক শুনছো না? এদিক ঘুরো। হ্যাঁ, ছবি তুলি, ভিডিও করি। না না না, তুলি, একটু ভিডিও করলাম। তো আমরা পার্কে চলে আসছি, পান পেয়ারে আসছি আমরা। অর্থি, হ্যালো।
So windy.
হুম, মাম্মি আসো। আমার এখানে, এখানে আসো, এখানে।
আসো আসো আসো। হ্যাঁ কি বাতাস। মাম্মি আসো আসো আসো, চলো। মাম্মি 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 এখানে এখানে আমায়রা আপনি হ্যান্ড ধরো।
অনেক লিভ কেন করে? বাবা কই?
টয়লেটে গেছে। আমায়রা আমায়রা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ইয়ে
Any price, what would you like?
আর তুই কোনটা আমায়রা কোনটা একটা ডাইনোসর নে।
হ্যাঁ নিবা, কি নিবা?
ওই ডাইনোসর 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 না না dinosaur
Can we have the purple dinosaur?
dinosaur. Thank you. ইয়ে এই চলো, হ্যাঁ চলো চলো, আপনারা আসো। হ্যাঁ ওয়াও, চলো। নো, কোনটা নিবে কোনটা বলো?
You're gonna say no.
What?
You're going to say no.
ওইটা ওইটা তো তোমার আপির সাথে উঠতে, ওইটা আপির সাথে উঠতে হবে তাহলে তোমার। আমার আবার কান্না করবে নাকি?
আপনার কি বড়টা ধরতে পারবে? ভয় পাবেন? আমার সাথে একটু উঠো না প্লিজ প্লিজ, আসো না একটা।
হুম না না না, তার আঙ্কেল আসুক দেখি।
No, mama. No, no, no.
What? Let's go. চলো হাঁটি, আসো।
আপনার আসো।
চলো এটা দেখি আমরা, আসো। আমার let's see this. আমি উঠছিলাম এটাতে লাস্ট, মনে আছে?
হ্যাঁ আসো, এটা দেখি এটা। My dress.
আফনান আর অর্থি এটাতে উঠবে। আসতেছে, এদিকে আসতেছে, কাঁদতেছে এখন, দেখছো কি মাম্মি ভয় পাইছে, ভয় পাইছে, এই ভয় পাইতেছে।
কি হইছে? It's okay, it's okay.
ও নো, এই যে মাম্মি
It's okay, মা, it's okay, it's okay.
বলছি না ভয় পায়।
তখন উঠার লাগে তো কানতেছে।
হ্যাঁ মাম্মি
It's okay, it's okay, মাম্মা।
আরতি
ছেলে হুডি পরে বসে না। অর্থে অর্থে আফনান, এই যে এখন এখন টার্নিংটা নিবে। কেন কান্না করতেছো তুমি? হোয়াই? আপনি এখানে বেবি অ্যালাউ না। Let's jump.
Jump.
Again, again. Let's go. Let's go on a different one.
ভয় পাইছে। তো আমরা পার্কে ঘুরে টুরে এখন এখন হচ্ছে সবার বাসায় যাওয়ার পালা। এটা আরেকটা ভাবির বাসায়, রুমার নেইবার, ওই ভাবির বাসায় আমরা চলে আসছি। তো ঈদের দিন তো সবাই খুব মজার মজার রান্না করে। তো আমাদের সামনে তো অনেক মজার মজার খাবার দেখতেই পারছেন। তো আমি এখন দেখাচ্ছি লাড্ডু, জর্দা, পায়েস, তারপর নুডলস, সবগুলা খাবারই অনেক মজা ছিল। তো আমরা কিন্তু আবার এখানে ডিনারও করব। আমরা আবার সামনে আমাদেরকে খাবার দাবারও দিয়ে দিয়েছিল। এখন অলরেডি রাত নয়টার মতো বাজে। তো আমরা এখানে একটু খেয়ে তারপর আবার বের হয়ে যাবো, আরও কয়েকটা বাসায় যাওয়া বাকি। তো এই তো আমাদের জন্য খাবার দাবার সব রেডি করে ফেলেছে। তো আমরা একটু একটু খেয়েছি, একটু একটু না ভালোই পেট ভরে খেয়ে ফেলেছিলাম। আর খাবারগুলো অনেক মজা হয়েছে, খিচুড়ি, তারপর রোস্ট, সবগুলো খাবারই অনেক মজা ছিল মাশাআল্লাহ।
এটা অর্থি।
অর্থি,
অর্থি, অর্থি মামা ইয়ে দিব, রোজ দিব।
অর্থি কোনটা খাবি?
হ্যাঁ, অর্থি রোস্ট।
অর্থি তো অর্থি কিন্তু দুপুরে খায় নাই।
ও হ্যাঁ, তাহলে অর্থির দুটো রোজ দেন।
একটা একটা খাইলো পরে নিয়ে গরু গোস খায় না অর্থি?
হ্যাঁ, এক সাইড দিয়ে দেন।
খাইতে দেবো।
হ্যাঁ, বারবার
অর্থির প্লে একসাথে দিয়ে
তোমার কি
বারবার আইতে পারবো না।
দেন।
সালাদ দিয়ে দেবো না?
খিচুড়িটা অনেক মজা হয়েছে।
লেবু, কাঁচামরিচ না? না
আমি
নিবে? আচ্ছা, আমি দিয়ে দিতেছি। আঙ্কেল একটু খাদেমদের করতে দাও।
ভাই, আর কি নেবেন?
কাঁচামরিচ খাবে না? না আবার গরু গোশ কিন্তু এনে নিবা। আচ্ছা, তুমি মরুমে খাইতে চাইলে খাও, আবার গরু গোশ নিয়ে দেবো।
ভাবি খিচুড়িটাও খাইতে পারি, মজা হয়েছে।
তোমার কি কোনটা দিব?
তুমি তুমি এটা নাও একটু, এটা নাও।
মাম্মি খাও খাও।
ওই পোলাও পোলাও পোলাও।
কোনটা দিব বলো তো, এটা না এটা?
তুমি বললে ওর যেটা মন চায় খা তুমি।
না আমি জানি ও কি বলবে, ওর পেটের ভিতর থেকে বের হয়ে তুই দিয়ে আরেকটা বেরিয়ে যাবে।
আফনান, আফনান তোমাকে দেই একটু পোলাও।
সালাদ নিয়ে
তুমি কি নিবা? মুরগি নিবা?
হ্যাঁ, ওই বাস একটু মুরগি দিলেই হবে। হাত দিছো?
আমি নিতেছি ভাবি। মামি আল্লাহ আল্লাহ ফেলতেছো কেন?
আপনি ভালোই কথা।
আমি মাত্র গ্যাসের টেবিলটা একটু রেস্ট নিয়ে দিই।
হ্যাঁ।
তো এই তো আমরা কিন্তু এখন আরেকটা বাসায় চলে আসছি, আরেকটা ভাবির বাসায়। এটাও আমার বোনের নেইবার, মানে বাসার কাছাকাছি বাসা। তো এই বাসায় এসে তো আমরা কিছুই খেতে পারছি না, কিন্তু ভাবি সব খাবার সামনে দিয়েছে। তো আমরা বললাম শুধু চা খাবো, চা খাওয়া যায়, সারাদিন ঘুরে টুরে অনেক টায়ার্ড। তো ভাবি আমাদের জন্য চাও বানাচ্ছে। এদিক দিয়ে তো আমায়রা ও চকলেট পেয়েছে, অনেক চকলেট পেয়েছে, চকলেট পেয়ে খুশি, তো চকলেট খাচ্ছে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমরা এখন আরেকটা বাসায় যাচ্ছি, আমাদের রাতের দাওয়াত এখানে। তো এই বাসায় যাওয়ার পর কিন্তু আমি ভিডিও করতে পারিনি, আমার ফোনের চার্জ একেবারেই শেষ হয়ে গিয়েছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।